আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন, আজকে আরেকটি ডায়েরি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই ডায়েরিটিও খুবই ভালো, একদম পাওয়ারফুল একটি ডায়েরি। এই ডায়েরিটি হচ্ছে, এই যে দেখেন, নাঈম কবিরাজের ডায়েরি। এই ডায়েরিটি আমি আপনাদেরকে দেখাবো, এই ডায়েরিটিতে কি কি কাজ আছে এবং কি আপনারা এই ডায়েরিটি নিলে কি কি কাজ করতে পারবেন। এই যে দেখেন, আমি দেখাচ্ছি, ধৈর্য সহকারে দেখেন, তাহলেই বুঝতে পারবেন। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্তবিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। আশা করি আপনারা ধৈর্য সহকারে দেখবেন, দেখলেই বুঝতে পারবেন যে এই ডায়েরিটিতে কি কি কাজ আছে। বুঝতেই পারতেছেন যে ডায়েরিতে কোনো কিছু ওঠানো থাকলে সেগুলো কিন্তু ভালো জিনিসগুলো ডায়েরিতে উঠিয়ে রাখা হয়, সেই জিনিসগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। ঠিক আছে, এই যে দেখেন নকশাগুলো দেখেন, এই যে এরকম হবে। এটা হচ্ছে হাইজ বন্ধ করার তাবিজ, ঠিক আছে, রক্ত বন্ধ করার তাবিজ। এই দেখেন, এই যে এরকম হবে। অনেক বিদ্যা আছে, আমি বিদ্যাগুলো দেখাই, দেখলেই বুঝতে পারবেন যে এই ডায়েরিটি কত দিনের পুরাতন। এই যে দেখেন পৃষ্ঠাগুলো কেমন হয়ে গেছে, একদম ভালো হলুদ কালারের হয়ে গেছে। এই দেখেন, এই যে ঘরের দরজায় লটকানো আর কি, যেগুলো ঘর বন্ধ করার জন্য। এই যে দেখেন, হারানো ধন বা হারানো কোনো কিছু ফিরে পাওয়ার জন্য এটি, ঠিক আছে, এটা কিন্তু হারানো বস্তু পাওয়ার জন্য, ফিরে পাওয়ার জন্য। এই ডায়েরিটি যদি সে কোনো ভাইয়ের লাগে তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার নাম্বারটা আমি বলে দিচ্ছি, 7002067513, এই নাম্বারে। এই যে দেখেন, ঠিক আছে, ভিডিওটা আমি বেশি বড় করব না, আজকের মতন এই পর্যন্তই। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। আমিও চেষ্টা করব পুরাতন কোনো কিছু আপনাদেরকে দেওয়ার জন্য, যেগুলো থেকে নাকি 100-র ভিতরে 100ই ভালো রেজাল্ট পাবেন, সেই বিদ্যাগুলো কিন্তু আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। শুধুমাত্র আপনারা দোয়া করবেন আমার জন্য।